আজ আলোচনা করব আসল বিত্ত কি, এই বিত্ত কিভাবে লাভ হয় এবং এই বিত্ত আমাদের জীবনে কি কি কাজে লাগে। তাহলে আসল বিত্ত বলতে কি বোঝাচ্ছে? তাহলে আসল বিত্ত বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে যে বিত্ত কি, বিত্ত বলতে কি বোঝায়। বিত্ত বলতে বোঝায় বিদিত হওয়া বা বুঝতে পারা বা লাভ করাকে। তাহলে মানুষ যা বোঝে, যা লাভ করে, সেটাই হলো তার বোধ বা বিত্ত। তাহলে আমরা যা বুঝি সেটা সেই অনুযায়ী আমরা লাভ করি। আমরা বোধ অনুযায়ী যা লাভ করি সেটাই আমাদের হলো বিত্ত। এবং এই বিত্ত কি? এই বিত্ত হচ্ছে ভোগের বিষয় বা ভোগ বিশ্বাস। তাহলে ভোগের বিষয়কে বলা হচ্ছে বিত্ত এবং ভোগ বিশ্বাস। তাহলে আমরা এই বিশ্বাস অনুযায়ী ভোগ করি। আমাদের বিশ্বাস যদি সঠিক হয় তাহলে আমাদের ভোগ সঠিক হবেই। আমাদের বিশ্বাস যদি ভুল হয় তাহলে আমাদের দুর্ভোগ হবে। তাহলে এই যে বিত্ত লাভ, আমরা বিত্ত লাভ করতে গেলে আমাদেরকে কিসের শরণাপন্ন হতে হচ্ছে? বোধের। বিত্ত মানেই হচ্ছে বিদিত হওয়া বা বুঝতে পারা। আমরা যখনই সঠিক জিনিসটা বুঝতে পারবো সেই বোধ অনুযায়ী আমাদের বিশ্বাস গড়ে উঠবে এবং সেই বিশ্বাস অনুযায়ী আমরা ভোগ করব। তাহলে আমাদের ভোগ যদি আমরা সঠিকভাবে করতে চাই তাহলে আমাদের লাভ, এই জগতে আমরা যা লাভ করব সেই লাভটা যেন সঠিক হয়। আমাদের প্রাপ্তি যদি সঠিক হয় আমাদের কর্মের পরিণাম কিন্তু সঠিক হবে। কারণ সুকর্মের পরিণাম কিন্তু ভালো হয়, দুষ্কর্মের পরিণাম খারাপ হয়। তাই আমাদের আমরা যেটা লাভ করার চেষ্টা করছি সেটা ভালো কাজের দ্বারা যদি লাভ করি, ভালো বোধের দ্বারা যদি লাভ করি, সে লাভ আমাদের সঠিক হবে, ভোগ তখন আমাদের সঠিক হবে। তাহলে এটা হলো। তাহলে জগতে আমরা বিত্ত হিসাবে কি লাভ করি? আমরা দ্রব্য লাভ করতে পারি, ধন লাভ করতে পারি, টাকা কড়ি লাভ করতে পারি। এগুলো কি? এগুলো হচ্ছে ভোগ্য বস্তু, প্রাকৃত লোকে পাওয়া যায়। এই ভোগ্য বস্তু নিয়েই কিন্তু আমরা ভোগ করি না। এখানে আরও দুটো জিনিস রয়ে গেছে বা দুটো সত্য রয়ে গেছে। এই দুটো সত্য কি কি? ভোক্তা এবং নিয়ন্তা। ভোক্তার কাজ কি? ভোক্তার কাজ হচ্ছে সে শুধু ভোগ করে যাবে। আর নিয়ন্তার কাজ কি? সে ভোগটা প্রেরণ করবে, ভোগটা পাঠাবে এবং ভোগটা জুগিয়ে যাবে এবং ভোগ করাবে তার ব্যবস্থা অনুযায়ী। তাহলে এই যে দুটো, এই দুটোকে আমাদের বুঝতে হবে। কেন? এই দুটোকে যদি আমরা লাভ করতে না পারি, অর্থাৎ ভোক্তা এবং নিয়ন্তাকে যদি লাভ না করতে পারি বা বুঝতে না পারি, তাহলে আমাদের বিশ্বাস ভোগ বিশ্বাসটা ভুল হয়ে যাবে। আমরা নিজেদের নিজেকেই নিয়ন্তা ভাববো, নিজেকেই ভোক্তা ভাববো এবং আমাদের দুঃখ কষ্টের কারণের জন্য আমরা নিজেকে দায়ী করা বাদ দিয়ে অন্য কোনো কিছুকে দায়ী করব, কখনো অদৃষ্টকে, কখনো ভাগ্যকে, কখনো পরিবেশ পরিস্থিতি, কখনো অন্যান্য মানুষজন, কখনো সমাজ, রাষ্ট্র, বিশ্ব, সমস্ত কিছুকে আমরা দায়ী করতে থাকি। আসলে যে আমরা আমাদের বোঝাটা, আমরা যেটা বোঝা উচিত ছিল আসল বিত্ত অর্থাৎ মহাবিত্ত, মহাধন, মহাবিদ্যা, সেইগুলো আমরা লাভ করতে পারিনি। তাই আমাদের সঠিক ভোগের বিষয় বা সঠিক ভোগ বিশ্বাস গড়েই ওঠেনি। তাহলে আমাদের ভোগের বিষয় কি? আমাদের ভোগের বিষয় হচ্ছে ত্রিসত্য। আমরা এই ত্রিসত্যকেই ভোগ করব, এই ত্রিসত্যকেই বিশ্বাস করব এবং এই ত্রিসত্যের সংযোগে যে বস্তু ভোগের ব্যাপার দেখা যায় দৃশ্যমান জগতে, সেই ভোগকে সঠিক করে যাব, তখনই আমাদের সুগতি হবে, দুর্গতি আমরা প্রতিরোধ করতে পারবো, দুর্গতি এড়াতে পারবো। এইগুলো যদি আমরা করি তখনই আমাদের মহাধন, মহাবিত্ত, মহাবিদ্যা লাভ হবে। আর বিদ্যার লক্ষণ কি? বিদ্যার লক্ষণ হচ্ছে সেখানে বোঝা যাবেই, সেখানে লাভ হবেই। যে বিদ্যাতে লাভ হয় না সেটা বিদ্যাই নয়। যে বিদ্যাতে গুণকে উপলব্ধি করা যায় না, সত্যকে উপলব্ধি করা যায় না, সেটা হচ্ছে বিদ্যা নয়, সেটা অবিদ্যা। তাহলে যে কোনো বোধ সেখানে ত্রিসত্যের সঠিক সংযোগ থাকবেই, তবেই বোধটা সঠিক হবে। যদি বোধে কোনো নেতিবাচক অনুভূতি থাকে, অতৃপ্তি থাকে, অসন্তোষ থাকে, অভাব থাকে, অনটন থাকে বা অনুপস্থিতি থাকে, তখন বুঝতে হবে সেটা বোধের বিপরীত, বোধ থেকে সে তখন দূরে চলে গেছে। তাই মানুষকে বোধ লাভ করতে হয় প্রথমে, তবেই তার সমস্ত কিছু বিশ্বাস সঠিক হয়, তার ভোগও সঠিক হবে। তাহলে জগতের আসল বৃত্ত হচ্ছে বিদ্যা এবং ধন সম্পত্তি। তাহলে বিত্ত ধন এবং বিদ্যাধন, এই দুটোকেই আমাদের সঠিকভাবে লাভ করতে হবে। যদি আমরা এই দুটোকে সঠিকভাবে লাভ করি তখনই আমাদের জীবন সার্থক হবে, তখনই আমাদের জীবন যথার্থ হবে, তখনই আমরা নিজেরা অর্থাৎ সমস্ত বিশ্ব মানব এবং আবহাওয়া প্রাণীকুল প্রত্যেকেই আমরা ভালো থাকবো, ভালো রাখতে পারবো এদেরকে, এবং নিয়ন্তার ব্যবস্থা মেনে নিয়ন্তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারবো। সেটা বোধ যদি না আসে কখনোই সম্ভব নয়। তাই জগতের আসল বৃত্ত হচ্ছে বিদিত হওয়া বা বোঝা বা সঠিক জিনিস, স্থায়ী জিনিসকে বা সারবান জিনিসকে লাভ করা, যেগুলো কখনোই নষ্ট হয় না, বরাবর একই থাকে, সেইগুলো আমাদের অর্জন করা উচিত। সেটাই আসল বিত্ত। এই বিত্তই জগৎকে সঠিকভাবে চালিত করে এবং সঠিকভাবে ভোগ জুগিয়ে চলে এবং এই ভোগ নিয়েই ভোক্তা এবং নিয়ন্তা সঠিকভাবে চলে।